Audio Jungle. Audio Jungle.
কাঁঠালি বিচি দিয়ে তো অনেকে অনেক ধরনের রেসিপি দেখিয়েছে, কাঁঠালি বিচি পরিষ্কার করার রেসিপি, কিন্তু আমারটাও হচ্ছে কাঁঠালি বিচি দিয়ে কীভাবে হালুয়া তৈরি করবেন সেই রেসিপি নিয়ে আজকে চলে আসলাম। Hello everyone, vloggers all contal থেকে কবিতা, প্রতিদিন মতো একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে ভালোবাসা রইল, আর যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন প্রেস করে দিবেন। এখানে কিছুটা কাঁঠালি বিচি নিয়ে নিয়েছি, কাঁঠাল বিচিগুলো পরিষ্কার করে নিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দরভাবে পরিষ্কার করেছি, সেই পদ্ধতি আমি ইনশাল্লাহ দেখিয়ে দিব। একটা প্রেশার কুকারে দিয়ে কিছুটা পানি দিয়ে মোট 6টা শিশি বাজা নেবেন। ছয়টা শিশি বাজানোর পরে হচ্ছে এরকম এরকম একদম নরম তুলতুলে তুলতুলে হয়ে গেছে, যাতে নিচে দিয়ে পুরো না লাগে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখেন কতভাবে আমি আবার খুন্তি দিয়ে একটু লাড়া লাড়া দিয়ে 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 নরম করে দিচ্ছিলাম, একটু নরম হোক যাতে ব্লান্ডারে একটু ঠান্ডা হওয়ার জন্য, যাতে ঠান্ডা হলে ব্লান্ডার করতে পারি। তো ব্লান্ডার জার নিয়ে ব্লান্ডার করার পরে এরকম অল্প একটু পানি দিয়ে ব্লান্ডার করবেন, বেশি একটা পানি দিতে যাবেন না কিন্তু, অল্প সামান্য পরিমাণে। তারপরে এরকম একটা মিশ্রণ তৈরি হবে। একটা একটা ফ্রাই প্যানে হচ্ছে ঘিয়ের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। বাড়িয়ে দিতে বলতে এখানে 4 থেকে 5 টেবিল চামচ ঘিটা দিবেন। দেওয়ার পর হচ্ছে ওই যে ব্লান্ডারে যেই মিশ্রণটা করা হচ্ছিল কাঁঠালের বিচিটা, ওটা ঢেলে দেওয়া হয়েছে। চুলার হিট একদম লো হিটে রাখবেন, লো হিটে সুন্দরভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেওয়ার চেষ্টা করবেন সুন্দরভাবে, যাতে কোনোভাবে না লেগে যায়। লবণের পরিমাণটা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন, বেশি যাতে না হয়। আমি আমার সামান্য পরিমাণে দিয়েছি। একটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিয়েছি। তারপর আবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর গুঁড়া দুধটা হচ্ছে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে আইডিয়া মতন বলে দিলাম, 1 কাপ গুঁড়া দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এক কাপটা দেওয়ার পর হচ্ছে গুঁড়া দুধটাকে উল্টিয়ে পাল্টিয়ে নেবেন। চুলার হিটটা কিন্তু একদম মিডিয়াম লো হিটেই কিন্তু রাখতে হবে। আর মিষ্টির ব্যালেন্সটা আপনাদের আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো আমিও সেই ক্ষেত্রে আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিলাম, আপনারা সেম একই অনুযায়ী দিবেন। এখানে আমি আর 3 টেবিল চামচ মিষ্টিটা দিয়েছি, চিনিটা। তো সুন্দরভাবে চিনি লাড়তে হবে, কারণ চিনি গলে গেলে পানিটা বের হয়। যেমন আমরা বুটের হালুয়া যে তৈরি করি ওরকম। যখন দেখবেন ফ্রাই প্যান থেকে একদম তেলটা ভাসা ভাসা মানে ছেড়ে দিয়েছে, তখন মনে করুন পারফেক্ট আপনার হয়ে আসছে। আর হচ্ছে গিয়ে কালো ফ্রাই প্যানটা দেখে কিন্তু কেউ বাজে মন্তব্য করবেন না, কিন্তু কালো এই ফ্রাই প্যানটা কিন্তু সবার বাসায় কিন্তু কম বেশি আছে। একটা যে থালার মধ্যে আমি রাখবো ওইটার মধ্যে একটু ঘি ব্রাশ করে এরকম নিয়ে নিচ্ছি। তো আস্তে যেহেতু গরম, তো এরকম খুন্তি দিয়ে দেওয়ার পর হচ্ছে হাতের সাহায্যে চারপাশে সুন্দরভাবে চাপিয়ে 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 নেবেন। নেওয়ার পরে আপনি আপনার ডেকোরেশনের মতন সুন্দরভাবে সাইজ সাইজ অনুযায়ী কেটে নিতে পারবেন। আমি আমার সাইজ মতন কেটে নিয়েছি। দেখেন, একবার হলে রেসিপিটা ট্রাই করবেন, যাকে খাবেন সে অবশ্যই আপনার প্রশংসা পঞ্চমুখী হয়ে যাবে। বিশ্বাস করেন, আমি যে বাসায় তৈরি করছি সবাই খেয়ে বলতেছে কাঁঠালি বিচি দিয়ে এরকম হালুয়া আনকমন, সত্যি দুর্দান্ত মজাদার হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন আর একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন। আমি তারপর কিছুটা একটু ডিজাইন করেছি, বিস্কিট কাটার যে মেশিন এইগুলো থাকে ওগুলো দিয়ে ডিজাইনগুলো থাকে ওগুলো দিয়ে ডিজাইন করে নিয়েছি। তো ভিডিওটা ফুল দেখে একটা গঠনমূলক করে যাবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আল্লাহ হাফেজ আজকের জন্য।